আসসালামু আলাইকুম, আমি Rabiul Mashrafi। আমি একটি কবিতা পড়ব রোজার উপরে, কিন্তু তার আগে একটু বলি, রোজা রাখা একটুও কঠিন না, সত্যি রোজা রাখা একটুও কঠিন না। শুধু আপনি আপনার মনোবলটাকে দৃঢ় করবেন। ছোটোবেলা থেকে আমি রোজা রেখে আসছি, কষ্ট হতো না, হলেও সেটাকে মনে করতাম আমাকে থাকতেই হবে, তখন আর কষ্ট হতো না। আমার ছেলে, আমার মেয়ে, ওরা ছোটোবেলা থেকে রোজা রাখে। জিজ্ঞেস করে, আব্বু তোমার কষ্ট হয়? বলে কি না। আমার মা এখন কত, সাতাত্তর আটাত্তর বছর বয়স, মাকে বলি কষ্ট হয়? বলে কি না, একটুও না। আমার মায়ের এখনও কোনো রোজায় কষ্ট হয় না, আমার আব্বারও কষ্ট হতো না। আসলে এটা একটা অনেকটা রক্তের ইস্যু, রক্ত থেকেই আসে সেরকম। আমার বাবা মা নিয়মিত রোজা রাখতেন, আমিও রোজা রাখি আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়েও রোজা রাখে, আমার জামাতা সেও ঠিকমতো রোজা রাখে, ওর ওদের আমার ওয়াইফ সেও রোজা রাখে, ওদের রোজায় কোনো কষ্ট হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে যে রোজায় কষ্ট হয় না আর কারোর কারোর রোজায় কষ্ট হয়, কারণ কি? আপনার মনোবল যদি দুর্বল হয় তাহলে দেখবেন আপনি হেরে গেছেন। আপনি আপনার রোজাকে যদি সুন্দরভাবে রাখতে চান কষ্টহীনভাবে, তাহলে আপনার মনোবলকে দৃঢ় করেন। রোজা রাখা একটুও কষ্ট হবে না আপনার কাছে। আমি আমার ও আরেকটু কথা বলি, এই যে আল্লাহ আমাকে সুস্থভাবে রাখছেন, আমাদের শুকরিয়া আদায় করা উচিত। এই সময় কত মানুষ হসপিটালে, বাসায় অসুস্থ হয়ে কান্নাকাটি করছে। যেমন আমাদের কবি দাউদ হায়দার এখন জার্মানির বার্লিনে একটি হসপিটালে আছেন, নার্সিংহোমে উনি আছেন আইসিইউতে। দোয়া করি সবাই তার জন্য। আমরা আমাদের শক্তি থাকা অবস্থায় আল্লাহর পথে পরিপূর্ণভাবে নামাজ পড়ি, রোজা রাখি। আমার কবিতার শিরোনাম রোজা। এটা হচ্ছে আমার চুম্বক সিংহাসনে আছে, আপনারা নিয়ে পড়তে পারেন। রোজা। রোজার কথা পড়লে মনে কাঁপবে কেন মনটা ভাই? রোজায় সফল হতে হলে মনের শক্তি থাকা চাই। কত কঠিন কাজ করে যান, কোনো কাজে ফাঁকি নাই, কিন্তু রোজার অবহেলায় তার কাছে কি পাবেন ঠাই? যার দয়াতে মুক্ত স্বাধীন ছুটে চলেন দুনিয়ায়, তাঁর খুশিতে সিয়াম সাধন একিন রাখুন একাল্লায়। রোজা রাখা অতি সহজ, সত্যি রোজা কঠিন নয়। ইচ্ছা শক্তি প্রবল হলে থাকবে না আর রোজার ভয়। ইবলিশের ধাক্কা মেরে দেন দেখিয়ে নিজের বল, রোজার গুণে আখিরাতে পাবেন ঠিকই পুণ্য ফল। শয়তানেরই ধোকায় পড়ে হেরে যাবেন তাই কি হয়? নামাজ রোজায় মত্ত থাকুন, জীবন হবে শান্তিময়।
শয়তানেরই ধোঁকায় পড়ে হেরে যাবেন তাই কি হয়? নামাজ রোজায় মত্ত থাকুন, জীবন হবে শান্তিময়। আপনি হেরে যাবেন কেন? আপনি হেরে যেতে পারেন না। আমি বলি, আপনাকে অনুরোধ করছি, আপনি একবার শুধু মনোবলটাকে দৃঢ় করে যে আমি রোজা থাকবই, দেখবেন আপনার একটুও কষ্ট হবে না রোজায়। শয়তান তখন আপনাকে দুর্বল করতে পারবে না। অর্থাৎ আপনার মনোবলটাকে দৃঢ় করুন, আপনার রোজা রাখতে একেবারেই সহজ হয়ে যাবে। রোজা রাখা একেবারেই সহজ।